Hello my world friend, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের মাঝে আমি আমাদের জাতীয় ফল নিয়ে আসলাম, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কি ভালো লাগে? একটুকু ভালো লাগে না আমার খাইতে, গন্ধ গা মাথা ঘুরে সারাক্ষণ। এই গরমে কাঁঠাল খাইলে যারা কি পরিমাণের গরম লাগে, যারা খায় তারা বোঝে। কিছু কিছু মানুষের এটা এত পছন্দের, আমার তো একটা দুইটা খাইলে গা মাথা ঘুরায়। যদিও আমিও খাইছি, একটা দুইটা মুখে দিছিলাম, ভারী মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। দেখতে যেমনই হোক, কালারটা খুব একটা গাঢ় না, তবে অনেকটা মিষ্টি ছিল। আর বেশি পাকা পাকা কাঁঠাল কিন্তু ভালো লাগে না খাইতে একদমই, বাট এটা একটু হালকা পাকা ছিল, মানে একটু শক্ত শক্ত ছিল ভিতরে, এই জন্যই তো দুই তিনটা খাইতে পারছি, না হলে তো আরও পারতাম না। তো দেখতে পাচ্ছ এখানে আমার মামি কিন্তু কাঁঠাল ভাঙতেছে, এটা আমার মামি হয়, আমাদের বাসায় আসছিল। তো এই কাঁঠালটা আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠাইছে। তো এই জন্য বললাম যে কাঁঠালটা ভাঙেন, আপনি নিয়ে যান, আমার কিছু দিয়ে যান। আমার আবার কাঁঠাল খাইতে ভালো লাগে না, বাট কাঁঠালের বিচি এত মজা, যেটা রান্না করি সেটাই ভালো লাগে। ভর্তা করলে ভালো লাগে, এমনি শুকনো যে শুকে গেলে ভেজে খায় ওইটা তো আরও মজা লাগে। আবার রান্না করলে শুটকি মাছ কচুর লতি দিয়ে রান্নাগুলোর ভিতরে দিলে এত মজা। আর ভর্তা তো অসাধারণ, লেবু দিয়ে একদিন ভর্তা করে তোমাদেরকে দেখাবো, লেবুর রস দিয়ে এত মজা হয়, অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছ কত কাঁঠাল, মানে বড় বড় তো এইগুলা, মানে এক গামলা উঠাইছিল। আমি মনে হয় দুই তিনটা খাইছি, সবগুলো আমার মামি আমার নানি খাইছে একদম। ওরা অনেক কাঁঠাল খাইতে পারে, বাট আমি পারি না। আর এই কাঁঠালের গন্ধে ফ্লেভারে সারা বাড়ি একদম, মানে যেখানে যাচ্ছি সেখানেই কাঁঠালের গন্ধ, যে খাবারটা মুখে দিচ্ছি ওইটাই কাঁঠালের গন্ধ। তো যাই।